সম্রাট শাহজাহানের তৈরি এই ভালোবাসার প্রতীক তাজমহল কিন্তু কয়েক বছরের মধ্যে সম্পূর্ণ ভেঙে পড়বে, যেমনটা আমি নই বরং বড় বড় ইঞ্জিনিয়াররাই বলছে। আর এই নদীর পানি কেন সর্বদা 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটতে থাকে এবং কিভাবে বিভিন্ন সেলিব্রেশন ও আনন্দ অনুষ্ঠানে ব্যবহৃত এই পার্টি পপার আপনাকে যে কোনো মুহূর্তে অন্ধ করে দিতে পারে, আর ব্যাংকে কিছু খাওয়ার সময় কেন সর্বদা তাদের চোখকে বন্ধ করা লাগে, এমনই আজব এবং অদ্ভুত তথ্যগুলো জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো শুরু করার আগে লাইক দিয়ে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। 1 2 3 কি দিয়েছেন তো? চলুন তাহলে স্টার্ট করি। নাম্বার 7, বিয়ে কিংবা যে কোনো খুশির অনুষ্ঠানে ফাটানো এই পার্টি পপার নামের জিনিসটা আপনাকে সারা জীবনের জন্য অন্ধ বানিয়ে দিতে পারে, এমনকি মারাত্মকভাবে আহত করতে পারে। আসলে পার্টি পপারগুলোর নিচের অংশে একটি মেটালের তৈরি সিলিন্ডার লাগানো থাকে, আর ভেতরে থাকে বিশেষ এক ধরনের গ্যাস, যেটাকে ঘোরালেই হাই প্রেসারের গ্যাসের সাহায্যে এটা এভাবে ফুটে থাকে। আর সিলিন্ডারের উপরের অংশে একটি মেটালের তৈরি ক্লিপ লাগানো থাকে। অনেক সময় পার্টি পপার ফাটানোর সময় ক্লিপটি অনেক জোরে বুলেটের গতিতে বেরিয়ে আসে, তাই হঠাৎ করে আপনি যদি কারোর চোখের দিকে এটাকে মারেন তাহলে এটা তার চোখে গিয়ে আঘাত করবে, এমনকি ফেসের অন্য কোথাও লেগেও মারাত্মকভাবে আহত করতে পারে। তাই এরপর থেকে পার্টি পপারগুলোকে ফাটানোর সময় অবশ্যই কারোর চেহারা বা মুখে মারবেন না। নাম্বার 6, আপনি কি জানেন ব্যাঙ যখন কোনো কিছু খায় তখন কেন তারা চোখ বন্ধ করে? আসলে ব্যাঙ খাওয়ার সময় চোখ এই জন্যই বন্ধ করে কারণ সৃষ্টিকর্তা ব্যাঙের চাবানোর জন্য কোনো দাঁত দেননি। এজন্য ব্যাঙকে খাবারকে চাবানোর বদলে সোজা খাদ্যকে গিলে খেতে হয়। আর প্রতিবার যে কোনো পোকা বা খাদ্যকে খেতে হলে ব্যাঙের চোখ বন্ধ করা লাগে। আসলে ব্যাঙ তার গালে খাদ্যকে দেওয়ার সাথে সাথেই তার চোখগুলোকে এভাবে নিচের দিকে ঠেলে দেয়, আর যখনই খাদ্য ভেতরে যায় তখনই খাদ্যকে ব্যাঙের চোখ ধাক্কা দিয়ে দেয় আর খাদ্য সোজা পেটে চলে যায়। নাম্বার 5, পানিকে গরম করলে এভাবে তো ফুটতে দেখেছি, কিন্তু আমি যদি আপনাকে বলি পৃথিবীতে এমন একটি নদী আছে যার পানি সর্বদা এভাবে ফুটতে থাকে, যেমনটা আপনি দেখতেই পাচ্ছেন। আসলে আপনি যদি পেরু দেশে যান এবং বয়লিং রিভার নামের এই নদীটি দেখতে পান তাহলে সত্যি আপনি নদীর পানিকে ফুটতে দেখবেন। আসলে পেরু দেশের গভীর জঙ্গলে এমন একটি অদ্ভুত নদী আছে যার পানির তাপমাত্রা সর্বদা 90 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি থাকে, যেমনটা আপনি এই তাপমাত্রা মাপক যন্ত্রে দেখতেই পাচ্ছেন। বিজ্ঞানীদের মতে এমনটা সম্ভবত হয়তো ভূগর্ভস্থ আগ্নেয়গিরির কারণে হয়, কিন্তু সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে এই অঞ্চলের 100 কিলোমিটারের মধ্যে কোনো প্রকার আগ্নেয়গিরি নেই। তাহলে এই নদীর পানি কিভাবে ফুটছে, যা এখন একটি রহস্যই রয়ে গেছে। নাম্বার 4, বন্ধুরা, ছাদ কিংবা ঘরের চালে কাজ করার সময় ওয়ার্কার বা শ্রমিকরা অনেক সময় স্লিপ করে পিছলে পড়ে যায়, যার ফলে তারা মারাত্মকভাবে আহত হয়। তবে এখন থেকে আর স্লিপ করে পিছলে পড়ার কোনো চান্সই নেই, কারণ আমেরিকার স্টেপ গিয়ার নামক একটি কোম্পানি এমন একটি প্যান্টের আবিষ্কার করেছে যার নাম roof safety anti slip shorts. Non latex রাবারের তৈরি এই প্যান্টের মধ্যে ছোট ছোট কিছু খাঁজ ব্যবহার করা হয়েছে, যার ফলে এটা ব্যবহার করলে আপনি যত পিচ্ছিল জায়গাতেই কাজ করেন না কেন সহজেই পিছলে পড়বেন না। রাবারের তৈরি এই প্যান্টটি আপনাকে সহজেই রক্ষা করবে। সত্যি এটা কিন্তু জীবন বাঁচাতে একটা দুর্দান্ত আবিষ্কার। নাম্বার 3, এক রাতের মধ্যে উধাও হয়ে গেল একটি সম্পূর্ণ গ্রাম। কেউ জানে না এত মানুষ কোথায় গেল, এমনকি এদের নামও পাওয়া যায় নাই। আসলে কানাডার এঙ্গিকুনি লেকের পাশে একটি ছোট্ট গ্রাম ছিল এবং সেখানে অনেক মানুষ বাস করত।
কিন্তু 1930 সালে এক রহস্যময় ঘটনা ঘটে। আসলে একদিন এক শিকারী এই গ্রামে এসে দেখে সব ঘরদোর খোলা, খাবার রান্না করা অবস্থায় রাখা, কিন্তু সেই গ্রামে কেউ নাই, এমনকি একটি মৃতদেহ পাওয়া যায়নি। এত লোকজন যেন এক নিমিষেই মাটির নিচে পাতালে চলে গেছে। অনেকের ধারণা এটি হয়তো ভিন গ্রহের এলিয়েনদের কাজ, আবার অনেকেই বলে এটি হয়তো অশুভ শক্তি বা কালো জাদুর প্রভাব। কিন্তু আসল সত্যটা কি তা আজও সম্পূর্ণই অজানা। নাম্বার 2, আপনি যদি হঠাৎ করে কোনো ছাগলকে এভাবে পড়ে যেতে দেখেন তাহলে যত দ্রুত সম্ভব সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তবে পালিয়ে গেলেও কোনো কাজ হবে না। কি ভয় পেয়ে গেলেন তো? না, ভয় পাবার কিছুই নেই। আসলে বিশেষ এই ছাগলগুলোকে মায়োটনিক গোট বলে, আবার এদেরকে ফেন্টিং গোটও বলা হয়। বিশেষ জাতের এই ছাগলগুলো শরীরে অনেক সময় মায়োটোনিয়া কনজেনিটা নামের এক ধরনের ভাইরাস দেখা দেয়। তাই যখনই ছাগলগুলো অনেক বেশি ভয় পায় কিংবা খুশি থাকে তখনই এই ভাইরাস অ্যাটাক করে বসে আর তাদের পায়ের মাসলগুলোকে শক্ত করে দেয়, যার ফলে দৌড়ানোর সময় ছাগলগুলো এভাবে মাটিতে পড়ে যায়। কিন্তু ভয় পাবার কিছুই নেই, মাত্র 15 থেকে 20 সেকেন্ড পর ছাগলগুলো আবার স্বাভাবিক হয়ে যায়। তাই এটা দেখে ভয় পেয়ে আপনার পালানোর মোটেও দরকার নেই। নাম্বার 1, সপ্তম আশ্চর্যের একটি এই সুন্দর তাজমহল ভেঙে যেতে পারে যে কোনো সময়। এটা আমি নই, বরং ইঞ্জিনিয়াররাই বলছে। কিন্তু কিভাবে, চলুন জানা যাক। আমরা সবাই জানি তাজমহলের নিচের এই বেজ বা ভিত আসলে কাঠ দিয়ে তৈরি, মানে তাজমহলের নিচের স্ট্রাকচার বা কাঠামোটি সম্পূর্ণই কাঠ দিয়ে তৈরি। এই কাঠ এতটাই শক্ত যে এটি বিশাল তাজমহলকে এখনো ধরে রেখেছে। তবে এই কাঠের বিশেষ বৈশিষ্ট্য হলো এই কাঠে আপনি যত লবণ এবং পানি দিবেন এই কাঠ তত মজবুত আর শক্ত হতে থাকবে। কিন্তু এখানে বিষয় হচ্ছে তাজমহলের পাশ দিয়ে বয়ে যাওয়া যমুনা নদীর পানির লেয়ার ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছে। মানে যদি এই যমুনা নদীর পানি আরো নিচে নেমে যায় বা নদীর পানি ভবিষ্যতে শুকিয়ে যায় তাহলে নিচের অংশে থাকা কাঠ লবণ এবং পানির অভাবে নষ্ট হয়ে যাবে আর এই সুন্দর তাজমহলও ভেঙে পড়বে।
এ সকল তথ্যগুলো তো আপনি জেনেই গেলেন, কিন্তু আপনি কি জানেন
আপনার প্রতিদিনের ব্যবহৃত এবং আমাদের সবথেকে প্রিয় জিন্স প্যান্টে এই ছোট্ট পকেটটিকে কেনই বা দেওয়া হয় আর এই ছোট্ট পকেটটি কি কাজেই বা ব্যবহৃত হয় সেটি কিন্তু আজকের ভিডিওতেই জানানো হবে। আর আপনি কি জানেন চাঁদের যে মাটি, এই মাটির গন্ধ কিন্তু পুরো পোড়া বারুদের মতো হয়ে থাকে। এবং পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যেটি কিন্তু কখনোই মারা যায় না, মানে প্রাণীটি পুরোই অমর। আর আমাদের মহাকাশ বা স্পেসে এমন ভয়ঙ্কর সাউন্ড হয় যা শুনলে সত্যি আপনার আত্মা কেঁপে উঠবে।
ভিডিওটিকে এখনই দেখে নিন, এটিও কিন্তু অনেক অ্যামেজিং একটি ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত কিপ the knowledge.